Bangladesh এ কাদিয়ানীরা বসবাস করবে কাফের হিসাবে, মুসলিম হিসাবে নয়।
কাদিয়ানীদের যে আকীদা বিশ্বাস, সেই আকীদা বিশ্বাস অনুযায়ী তারা যে মুসলমান না, এটা একশো পাঁচটি মুসলিম রাষ্ট্র সর্বসম্মতিক্রমে একমত তারা পোষণ করেছেন এবং বিশ্বের বিয়াল্লিশটি রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম হিসেবে ঘোষণা করা হয়েছে। কিন্তু আমাদের এই তিপ্পান্ন বছর পর্যন্ত অনেক আন্দোলন আমাদের রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার দাবিতে হয়েছে। বিশেষ করে আমাদের বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব খতিব উবাইদুল হক রহমাতুল্লাহ আলাই করেছেন, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই করেছেন, আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা আন্দোলন করেছেন। সর্বশেষ আমাদের আল্লামা আব্দুল হামিদ মধুপুর পীর সাহেব হুজুর সম্মিলিত খতমে নবুয়তের ব্যানারে আজকে ডাক দিয়েছেন। আমাদের দাবি হলো রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে।
কা'দিয়া'নীরা অমুসলিম, সরকার যেন তাদেরকে কাফের ঘোষণা করে, আমরা এই দাবি নিয়েই আমরা আজকে ময়দানে আসছি। আর যতক্ষণ পর্যন্ত তাদেরকে অমুসলিম ঘোষণা না করবে, আমরা আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যান আমরা ত্যাগ করব না। Bangladesh এ কা'দিয়া'নীরা বসবাস করবে কাফের হিসাবে, মুসলিম হিসাবে নয়। মুসলিম পরিচয় কোনো নামে তারা পরিচয় থাকবে না, তাদের কাপ থাকবে কাফের। যেমন ইহুদি, নাসারা, খ্রিস্টান যেরকম ছিল, তারাও এরকম বসবাস করবে, কিন্তু মুসলমান হিসাবে তারা বসবাস করতে পারবে না।